19 তম শিক্ষক নিবদনের সার্কুলার কবে হবে আর 19 তমতেও 40 পেলে পাস মার থাকবে কিনা ফিলিতে এটা অনেকে জানতে চাইছেন তো এই বিষয়টা আমরা সেকুলার করব যে সার্কুলারটা কখন হবে আর 40 পেলে পাস কিনা তো প্রথমে আসি যে 19 তম শিক্ষক নিবদনের সার্কুলারটা কখন হতে পারে সার্কুলার হওয়ার কথা ছিল 2024 সালের নভেম্বর অথবা ডিসেম্বর মাসে কিন্তু হয় নাই আমরা যদি আপনার আঠারোতম নিবন্ধনের সার্কুলার দিকে একটু তাকাই এই সার্কুলারটা কখন হয়েছিল দুই সালের নভেম্বর মাসে কখন হয়েছিল দুই সালের নভেম্বর মাসে যখন সতেরোতম এর বাইবা নিবন্ধনের সার্কুলার হয়েছিল দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের শেষের দিকে এবং কি তখন সতেরোতম শিক্ষক নিবন্ধনের বাইবা চলতেছিল সেম ভাবে এখন কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনের বাইবা চলতেছে আর এই বাইবার শেষ হবে মে মাসে হ্যাঁ আর প্রতি বছরই একটা করে মানে শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রতি বছর একটা করে হওয়ার কথা ঠিক আছে যেহেতু এই সার্কুলারটা উনিশতমটা দুই হাজার সালে হওয়ার কথা ছিল কিন্তু দুই সালে বিভিন্ন আন্দোলন এটি এটা অনেক ঝামেলা ছিল এই জামেলার কারণে কিন্তু চব্বিশ সালে সার্কুলারটা হয় নাই আর এখন তাহলে সার্কুলারটা কখন হবে যেহেতু আঠারোতম শিক্ষক নিবন্ধনের বাইবা আপনারা দেখছেন মে মাসের মধ্যে শেষ হবে তো বেশি সম্ভব এই সার্কুলারটা উনিশতম শিক্ষক যে সার্কুলারটা মে মাসে হতে পারে অথবা মে মাসের আগেও হতে পারে তবে সঠিকভাবে বলা যাচ্ছে না বেশি সম্ভব মে মাসের মধ্যে হয়ে যাবে এখন আসেন যে উনিশতমতে চল্লিশ পেলে পাস মার্ক এটা আসলো কতটুকু সত্য আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় টোটাল ফেল করছিল পঁয়ষট্টি পার্সেন্ট স্টুডেন্ট কল্পনা করা যায় যে নিবন্ধন পরীক্ষায় যেখানে একশোতে বলা হইতেছে চল্লিশ পেলে পার সেখানে ফেল করছে পঁয়ষট্টি পার্সেন্ট মানে আঠারো লাখ আবেদন করছিল প্রীতি টিক ছিল টোটাল কত চার লাখ আশি হাজার বাকি সব কিন্তু ভাগ আঠারো লাখ পরীক্ষার্থী আবেদন করছিল আর আঠারোতম শিক্ষক নিবন্ধের পরীক্ষায় প্রীতি টিক ছিল সর্বমোট চার লাখ আশি হাজার আর বাকি সবগুলো বাদ কোথায় আঠারো লাখ আর কোথায় চার লাখ এত সহজ হলে তো সবাই পাশ করতো ব্যাপারটা এরকম না যে একশো চল্লিশ পেলে পাস তাহলে সবাই কথা কিন্তু এরকম কথা আসলে সত্য যে একশোর মধ্যে চল্লিশ পেলে পাস কিন্তু এত বেশি ফেল করে কেন আমাদের বেসিক দুর্বল আর বিশাল বড় বড় বই নিয়ে আমরা পড়াশোনা করি নিবন্ধনের জন্য আসলে এত বেশি পড়তে হবে না কি কি পড়তে হবে আমরা ওই বিষয়টা এখন ক্লিয়ার করে দেব যে আপনি কি কি পড়বেন এত বেশি পড়াশোনা করা লাগে না আপনি এক থেকে দেড় মাস পড়াশোনা করলে নিবন্ধনে আপনি নিজে নিজেই করতে পারবেন তো আসলে দেখেনি যেটা কি কি পড়তে হবে দেখেন কি কি পড়তে হবে নিবন্ধন পরীক্ষার জন্য বিসিএস প্রশ্ন পড়তে হবে নিবন্ধন প্রশ্ন হবে পড়তে হবে প্রাইমারি প্রশ্ন পড়তে হবে এগুলোর বাইরে আপনাকে কিচ্ছু করতে হবে না এই বিষয়গুলো পড়লে আপনি একশোর মধ্যে সিক্সটি প্লাস কমন পাবেন যেখানে চল্লিশ পেলে পাস তো আপনার তো টেনশনের কিছু নাই আপনি রিটিনের জন্য প্রিপারেশন নেন আপনি এটা নিয়ে তো প্যারা নিবেন কেন এত বড় বড় বই পড়া কি দরকার নিবন্ধনের জন্য আমাদের কিন্তু ছোট একটা বই দেখেন এটাতে সতেরোতম এবং আঠারোতম নিবন্ধন পরীক্ষায় সর্বাধিক বিকৃত একটা বই আপনি বলতে পারেন প্লাস হচ্ছে সর্বোচ্চ কমন ছোট একটা বই তিনশো পঞ্চাশ পেজের এই বইটা যদি পড়েন এই সবগুলা প্রশ্নই দেওয়া আছে এখানে একদম সাজেশন আকারে সবগুলা প্রশ্নই দেওয়া আছে আপনি চাইলে এই বইটা নিজে নিজে গড়ে গড়ে বসেন এই বইটা এই কলেজ পর্যায়ে স্কুল পর্যায়ে স্কুল পর্যায়ে একটু সকল বিষয়ের জন্য ছোট একটা বই যদি আপনার হাতে থাকে আর কিছু লাগবে না আর যারা এই বইটা পড়েন তার একটু কমেন্টে একটু রিভিউ দিবেন যে আসলে সতেরোতম এবং আঠারোতম পরীক্ষাতে কি পরিমাণ কমন ছিল আপনারা নিজেরাই বলতে পারবেন এখন আসেন এই যে যাদের বেসিক একদম দুর্বল তারা তো আসলে অনেকে আছে বেসিক দুর্বল মানে পরেও মনে রাখতে পারেন না তাদের জন্য আমাদের স্পেশাল কেয়ারে দেখেন উনিশ শিক্ষক নিবন্ধন অ্যাডভান্স একটা ব্যাচ আমাদের চালু হতে যাচ্ছে এই বইটার উপরে এই বইটা সম্পূর্ণ দরে দৌড়ে চারজন টিচার সমাধান করে দেবো ম্যাথের জন্য একজন টিচার ইংলিশের জন্য একজন জি কের জন্য একজন এবং সাধারণ জ্ঞানের জন্য একজন আর ম্যাথের ক্লাসটা আমি নিজেই নিব আপনারা জানেন যে ম্যাথের ক্লাসটা আমি নিজেই নিব কতটা কোয়ালিটিফুল ক্লাস হবে আর এই এখন আপনারা বলতে পারেন যে তাহলে এটা কোর্স ফি কত হতে পারে ঠিক না আমরা কিন্তু আসলে আহামরি অনেকের মতো দুই হাজার তিন হাজার এরকম কোর্স ফি কিন্তু আমরা নিচ্ছি না আমাদের এর আগে একটা ব্যাচ ছিল যেখানে বারোশো পঞ্চাশ টাকা কোর্স ছিল ওই ব্যাচে প্রায় আঠাশ জন ছিল এবার কিন্তু সবকিছু বিবেচনা করে আমরা এই কোর্সটার ফি ছয় মাসের একটা কোর্স চারজন টিচার ক্লাস দিবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রথম এক হাজার জনের জন্য থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো পঞ্চাশ টাকায় আপনি এই বইয়ের এই বই থেকে টোটালি পড়ানো হবে হ্যাঁ ধরে ধরে প্রত্যেকটা প্রশ্ন সমাধান করে দেওয়া হবে এখানে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারতেছেন প্রথম এক হাজার জন এই সারটা পাবেন এক হাজার জনের পরে আবার বারোশো টাকা আমাদের কিন্তু একদম সম্পূর্ণ নতুন একটা ব্যাচ চালু হতে যাচ্ছে পুরাতন ব্যাচে আপনারা এক করবো না নতুন ব্যাচে যারা ভর্তি হতে চান আপনি চাইলে আমাদের এই নম্বরে যোগাযোগ করে এই কোর্সটাতে আপনি চাইলে ভর্তি হতে পারেন ঠিক আছে যারা আবার একটা কথা বলে দিই যে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি আমাদের গাইডলাইন অনুসারে আপনি যদি পড়াশোনা করেন হান্ড্রেড পারসেন্ট আপনি নিবন্ধন পীড়িতে পাশ করতে পারবেন তো মোটামুটি এই পর্যন্তই ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ